হরিহরপাড়ায় রাতের অন্ধকারে চাঞ্চল্যকর অভিযানে একজন জনপ্রতিনিধির পরিবারে মেশিনগান। ভাবা যায়, হরিহরপাড়ার প্রাক্তন প্রধানের স্বামী শাহজামালের বাড়িতে রাতের অন্ধকারে হানা দিয়ে অস্ত্রশস্ত্র হাতে নাতে তাকে গ্রেপ্তার করল পুলিশ। রবিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে স্বরূপপুর এলাকায় চমকপ্রদ অভিযান চালায় হরিহরপাড়া থানার পুলিশ। আগ্নেয়াস্ত্র হাত বদলের আগেই ধরা পড়ে যায় শাহজামাল। পুলিশ জানিয়েছে, ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে দেশি তৈরি অত্যাধুনিক 9 mm carbine machine gun ও এক রাউন্ড গুলি। পুলিশের অনুমান, এই অস্ত্রের বাজার মূল্য 1 লক্ষ টাকারও বেশি। সোমবার শাহজামালকে বহরমপুর আদালতে পেশ করে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। এক প্রাক্তন প্রধানের স্বামীর বাড়ি থেকে এমন মারণাস্ত্র উদ্ধারের ঘটনায় রাজনৈতিক মহলেও শুরু হয়েছে চাপা গুঞ্জন।